মা, ভাবছি আজ মাছ ধরতে যাব, আমি আর চঞ্চল একসাথে যাব।
খেপেছিস নাকি? তুই জানিস না ওই বুড়ির পুকুরে কেউ যায় না?
চিন্তা করো না মা, আমরা দুজনে একসাথে যাব, কয়েকটা মাছ ধরবো, আবার চলে আসবো।
আমি যেটা বলছি শোন, ওই পুকুরে কেউ মাছ ধরতে যায় না, তোর যাওয়ার দরকারই নেই। আর মাছ ধরতেই যদি হয় পাশের পাড়ার কালী মন্দির পুকুরে যা, ওখানে সব সময় লোক থাকে।
না মা, ওই পুকুরে মাছ ধরে ধরে সব মাছ শেষ করে ফেলেছে লোকে, ওই জন্য চঞ্চল বলল বুড়ির পুকুরে যেতে, ওখানে কেউ যায় না, ওখানে মাছ ভালোই পাওয়া যাবে।
আমি যখন তোমায় না বলেছি তুমি যাবে না, যেতে হলে মন্দিরের পুকুরে যাও।
হ্যাঁ বল, হঠাৎ ডেকে পাঠালি যে?
তুই যে কাল বলেছিলি মাছ ধরতে যাবি, আজকে সন্ধ্যাবেলায় চল।
মাথা খারাপ, আজ আমার সময় হবে না, মা জানতে পারলে আমাকে ছবি বানিয়ে দেবে।
চিন্তা করিস না চঞ্চল, আমি আমার মাকে বলে দিয়েছি যে আমরা মাছ ধরতে যাব, তাই তোর অসুবিধা হবে না।
ঠিক বলছিস তো? আমি বকা খাবো না তো? নয়তো ছেড়ে দে, কালকে মা বিকেলের দিকে বাড়ি থাকবে না, তখন চলে যাব।
আরে চিন্তা নেই, তোর মা যদি আমার মায়ের কাছে জানতে চায় তবে আমার মা বলে দেবে যে আমরা দুজন একসাথে গেছি।
ঠিক আছে, তুই যখন বলছিস তখন যাব।
ঠিক আছে, তবে ছিপ নিয়ে রেডি থাকিস, সন্ধ্যা হলেই বেরিয়ে পড়বো বুড়ির পুকুরে।
ও ওরে বাবা, আমি যাব না ওই বুড়ির পুকুরে, আমি যাব না। ওখানে নাকি কি সব ভয়ঙ্কর ঘটনা ঘটে।
আরে ভিতু, কিসের ভয়, দুজনে একসাথে থাকবো।
যদি মা জানতে পারে তবে তো।
জানতে পারবে না, আমি সন্ধ্যাবেলায় তোর বাড়ি আসছি, তোকে ডেকে নিয়ে যাব। চঞ্চল, চঞ্চল, বাড়ি থেকে বেরো, চল মাছ ধরতে যাব।
ও তো অনেকক্ষণ আগেই বুড়ির পুকুরে গেছে, বলল তুই নাকি ওখানেই থাকবি।
ঠিক আছে, তবে আমি চলে যাচ্ছি। চঞ্চল, এই চঞ্চল, কোথায় রে তুই? চঞ্চল, কোথায় তুই?
আয়, এদিকে আয়,
আমি তো তোকে দেখতেই পাচ্ছি না। তোকে বলেছিলাম আমি বাড়ি গিয়ে তোকে ডেকে আনবো, তুই একা একা চলে এলি কেন?
আর একটু আয়। এই তো, এই তো সামনে আমি।
সামনে? সামনে মানে তুই কি ওই বুড়ির ঘরের মধ্যে আছিস নাকি?
দেখো দিদি, আমাকে তো সকালে বললো বুড়ির পুকুরে যাবে না, ওই কালী মন্দিরের পুকুরে। না দিদি, এই তো আমার ছেলেকে ওই জন্য আমার সাথে নিয়ে এলাম। তোমার ছেলে পবন আমার ছেলেকে বলে গেছে যে ওরা ওই বুড়ির পুকুরেই যাবে। আমার ছেলে তো ওই পুকুরের নাম শুনে ভয়েই আমাকে সব জানায়, তাই জন্যই তোমায় বলতে এলাম। কি বলছো কি? ও তো সেই বিকালে বেরিয়ে গেছে, প্রায় 1 ঘন্টা হয়েও গেল। তবে ও গেল কোথায়? তাড়াতাড়ি চলো গিয়ে দেখি, এই ভরা সন্ধ্যাবেলায় ওই পুকুরের দিকে যায়নি তো সে।
দেখতে তো পাচ্ছি না, সামনে আয় না রে। আমার না এখানে একা একা কেমন একটা লাগছে।
ভয়ের কি আছে? তুই আসার আগেই আমি অনেক মাছ ধরে এই ঘরে রেখেছি, একবার ঢুকে দেখ।
না রে, এবার কিন্তু সত্যি আমার ভয় লাগছে। আর ভিতরে একা একা যেতে নেই, তুই জানিস না? তুই গেলি কেন?
আরে ধুর পাগল, চিন্তা ছাড়, চলে আয় ভিতরে।
দেখ, শুধু তুই এতবার করে বলছিস বলে আমি ভিতরে যাচ্ছি, আমি কিন্তু এক্ষুনি বেরিয়ে আসবো।
পবন, যাস না ওইদিকে, চলে আয়, ওইদিকে কেউ নেই।
দেখলি তো, মা পর্যন্ত এখানে চলে এলো। এবার তোর সাথে আমিও মার খাবো।
চিন্তা করিস না, তাড়াতাড়ি পা চালিয়ে চলে আয়।
দাঁড়া পবন, সন্ধ্যেবেলা এখানে তুই একা এসেছিস কেন?
একা নয় মা, ভিতরে চঞ্চল আছে, ও ডাকছে যে।
থাম তুই, চঞ্চল আর ওর মা ওই যে পিছনে দাঁড়িয়ে আছে, ভেতর থেকে ওর গলা করে অন্য কেউ তোকে ডাকছে, চল বাড়ি।
ওই পবন, আমি তো এইখানে রে, তোর সাথে তো আমি আসিনি। একা কোথায় যাচ্ছিলি তুই?